সেরা সাতটি ইউএমপির স্কিন যেগুলা বর্তমানে প্রো প্লেয়াররা ব্যবহার করে থাকে। তো হ্যাঁ গাইস, আজকের এই ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে দেখাবো ফ্রি ফায়ারের সেরা সাতটি ইউএমপির স্কিন যেগুলো বর্তমানে ফ্রি ফায়ারের প্রো প্লেয়াররা ব্যবহার করে থাকে। এছাড়াও এই গান স্কিন গুলো দিয়ে তোমরা যখন গেম প্লে করবা তোমাদের কাছে মনে হবে তোমরা অনেক প্রো প্লেয়ার হয়ে গেছো। তো গাইস আর দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। কিন্তু তার আগে গাইস, তোমরা যারা কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা চাইলে স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। নাম্বার সেভেন, আজকের ভিডিও সাত নম্বরে আমি তোমাদেরকে ইউএমপি যে স্কিনটা সম্পর্কে কথা বলবো। এই ইউএমপিটা এর অ্যাবিলিটির দিক থেকে খুব একটা স্পেশাল না হলেও ইউএমপিটা মূলত অন্য একটা ব্যাপারের জন্য বেশ স্পেশাল রয়েছে। ওয়েল, আমি কথা বলতেছি ফ্রি ফায়ারের সর্বপ্রথম ইভো ইউএমপি নিয়ে। গাইস, তোমরা এখন স্ক্রিনের মধ্যে যেই ইউএমপির স্ক্রিনটি দেখতে পাচ্ছ এটার নাম বুইয়া ডে ইউএমপি। বুইয়া ডে ইউএমপিটা মূলত একটি ইভো ইউএমপির স্কিন, যদিও এই স্কিনটির মধ্যে ইভো ব্যাপারটা আসলে নেই। মানে আমরা সচরাচর ইভো গান বলতে যে ধরনের গানকে বুঝে থাকি, এই ইউএমপির স্কিনটি মূলত ওইরকম কোনো কিছুই নাই। এর মধ্যে না আছে কোনো স্পেশাল ইমোট আর না আছে স্পেশাল কোনো ইফেক্ট, জাস্ট একটা ইউএমপির স্কিন এটা। আর এর অ্যাবিলিটিও তেমন একটা ভালো না, just single damage, single reload speed, accuracy single minus, এটাই জাস্ট এর অ্যাবিলিটি। বাট এর স্পেশাল ব্যাপারটা হচ্ছে এটা ফ্রি ফায়ারের সর্বপ্রথম ইভো ইউএমপি, যার কারণে এই ইউএমপির স্কিনটি স্পেশাল একটি স্কিন। নাম্বার সিক্স, গাইস আজকের ভিডিও ছয় নম্বরে আমি তোমাদেরকে যে ইউএমপির স্কিনটি সম্পর্কে কথা বলবো। ভাই রে ভাই, তোমরা এখন স্ক্রিনের মধ্যে যে ইউএমপির স্কিনটি দেখতে পাচ্ছ এটি লুক তো অসাধারণ, বাট অ্যাবিলিটি, হ্যাঁ গাইস অ্যাবিলিটিও কিন্তু খারাপ না। Double range, single damage, magazine minus. এই স্কিনটির সাহায্যে তোমরা দূর থেকে বেশ ভালো মতোই ড্যামেজ দিতে পারবে, যেহেতু এর মধ্যে ডাবল রেঞ্জ রয়েছে। বাট ভাই আমার কাছে এটা ভালো লেগেছে এর লুকের কারণে। গাইস তোমরা এর লুকের দিকে একটু খেয়াল করে দেখো। ও মাই গড, লুকটা দেখে মনে হচ্ছে হয়তোবা এটাও কোনো ইভো গান স্কিন, কিন্তু ভাই না, এটা কোনো ইভো গান স্কিন নয়, এটা জাস্ট সাধারণ একটা স্কিন। সাধারণ বললেও ভুল হবে, বলা যায় এটা একটি লেজেন্ডারি গান স্কিন। তো এই লেজেন্ডারি গান স্কিনের অ্যাবিলিটি তো তোমরা দেখে নিলা। তো এখন কমেন্টে জানিয়ে দাও এই স্কিনটি তোমাদের কাছে কেমন লেগেছে আর এই স্কিনটি দিয়ে তোমরা গেম খেলো কিনা। নাম্বার ফাইভ, বর্তমানে ফ্রি ফায়ার থেকে ফ্রিতে তেমন কিছু পাওয়াই যায় না, সেইখানে আবার একটা ইউএমপির স্কিন, তাও আবার যদি হয় সেই স্কিনটি সেরার মধ্যে পড়ে তাহলে কেমন হয়। তো হ্যাঁ গাইস, গেমের মধ্যে এরকমই একটা ইউএমপির স্কিন আমাদেরকে একদম ফ্রিতেই দেওয়া হয়েছিল, আর সেই স্কিনটির নাম হচ্ছে লাভলি বেস্ট। ওয়েল, তোমরা এখন স্ক্রিনের মধ্যে যে ইউএমপির স্কিনটি দেখতে পাচ্ছ, এই ইউএমপির স্কিনটি একসময় আমাদেরকে ফ্রিতে দেওয়া হয়েছিল, বাট এটার অ্যাবিলিটি অনেক জোস, double rate of fire, magazine single minus. যেহেতু এই ইউএমপির স্কিনটির মধ্যে ডাবল রেট অফ ফায়ার রয়েছে আর আমরা সাধারণত ইউএমপি শর্ট রেঞ্জের জন্য ব্যবহার করে থাকি, তাই শর্ট রেঞ্জে খুব ভালো মতোই হেডশট মারতে পারবা তোমরা এই ইউএমপির স্কিনটি দিয়ে। শুধু হেডশট নয় গাইস, বডি ড্যামেজও খুব দ্রুতই কিল করতে পারবা, কারণ এর মধ্যে রয়েছে double rate of fire. Double rate of fire থাকার কারণে বিশেষ করে ইউএমপি তে আমরা হেডশটের একটা বেনিফিট পেয়ে থাকি। তো যাই হোক গাইস, লাভলি বেস্ট এই ইউএমপির স্কিনটি তোমাদের কারো কাছে আছে কিনা তা অবশ্যই কমেন্টে লিখে দেবে। এছাড়াও একটা মজার ব্যাপার হচ্ছে এই ইউএমপির স্কিনটি মোটামুটি বেশ রেয়ার, খুব বেশি রেয়ার না, বাট মোটামুটি রেয়ার আর কি। নাম্বার ফোর, গাইজ, আজকের ভিডিওর এক নম্বরে যে ইউএমপির স্কিনটি রাখা হয়েছে, আর চার নম্বরে আমি তোমাদেরকে এখন যে ইউএমপির স্কিনটি সম্পর্কে কথা বলবো, প্রায় বলতে গেলে এই দুইটা ইউএমপি একেবারেই সেম এবং ব্যক্তিগতভাবে আমার অনেক পছন্দের একটা স্কিন এটা। গাইজ, আমি জানি এটা তোমাদের অনেক পছন্দের। তো গাইজ, আমি কথা বলতেছি আর্ট অফ ওয়ার ইউএমপি সম্পর্কে। গাইজ, এটা একসময় আমাদেরকে ফ্রিতে দেওয়া হয়েছিল এবং আমি জানি তোমাদের অনেকের কাছেই এটা রয়েছে, বিশেষ করে যারা তেমন একটা গেমের মধ্যে ডায়মন্ড টপ আপ করো না তাদের কাছে তো অবশ্যই রয়েছে এটা। একটা সময় উইন্টারল্যান্ড ইভেন্টের মধ্যে এটা একদম ফ্রিতে দিয়েছিল আমাদেরকে, পরবর্তীতেও ফ্রিতে দেওয়া হয়েছিল একবার। তো যাই হোক গাইজ, আর্ট অফ ওয়ার এই গান স্কিনটি বর্তমানে কম বেশি মানুষের কাছে থাকলেও নতুন প্লেয়ারদের কাছে প্রচুর পরিমাণে রেয়ার। এটা রেয়ার হওয়ার পাশাপাশি এর অ্যাবিলিটি হচ্ছে ডাবল রেট অফ ফায়ার এবং সিঙ্গেল ড্যামেজ। যেহেতু সিঙ্গেল ড্যামেজ প্লাস রয়েছে এবং double rate of fire plus রয়েছে, সেহেতু এই ইউএমপি দিয়ে যেমন তোমরা খুব ইজিলি হেডশট মারতে পারবে, তেমনি আবার ড্যামেজও পাবে খুব ভালো মতো। তো এই কারণেই আমার কাছে আর্ট অফ ওয়ার এই ইউএমপিটা খুবই ভালো লাগে। গাইজ, তোমাদের কাছে এই ইউএমপিটা কেমন লাগে তা অবশ্যই কমেন্টে লিখে দেবে। আর হ্যাঁ, বর্তমানে তোমাদের কয়জনের কাছে এই ইউএমপির স্কিনটি রয়েছে সেটা কমেন্টে লিখতে ভুলো না কিন্তু। গাইজ, তোমরা যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছিলে চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে নিও। নাম্বার থ্রি, গাইজ, আজকের ভিডিও তিন নম্বরে আমি তোমাদেরকে আরো একটি ফ্রি স্কিন সম্পর্কে বলবো, যেটাকে এক প্রকার ফ্রি স্কিনই বলা চলে। ওয়েল, আমি কথা বলতেছি ড্রাগন পেপার কাট ইউএমপি সম্পর্কে। মূলত এই গান স্কিনটি ইনকিউবেটরের একটি গান স্কিন। তো তোমরা এটা খুব ভালোভাবেই জানো, আগেকার সময়ে ইনকিউবেটরের মধ্যে যে আইটেম বা যে গান স্কিন গুলো আসতো ওইগুলো সবসময় জোস হয়ে থাকতো। ঠিক একই রকম ভাবে এটাও ওই রকমই। এই গান স্কিনটির মধ্যে রয়েছে double range single damage plus এবং অ্যাকুরেসি মাইনাস। যেহেতু এটার মধ্যে ডাবল রেঞ্জ রয়েছে সেহেতু বুঝতেই পারছো দূর থেকে খুব ভালো মতোই এই ইউএমপি স্কিনটি দিয়ে ড্যামেজ দিতে পারবে, এবং যেহেতু সিঙ্গেল ড্যামেজ প্লাস রয়েছে সেহেতু দূর থেকে তোমরা যে ড্যামেজটুকু দিবা তার উপরে আবার এক্সট্রা ড্যামেজ পড়বে। তো এই হিসাবে এই গান স্কিনটি মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে। তার উপরে আবার একটা সময় আমাদের গেমের মধ্যে এটাকে ফ্রিতে দেওয়া হয়েছিল, সেই হিসাবে আমার কাছে এটা মোটামুটি ভালোই লেগেছে। তো যাই হোক গাইস, এই স্কিনটি তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে লিখে দেবে। আর সব কথার এক কথা, এই ইউএমপিটার লুক তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে লিখে দেবে। Number two, Gators paper cut U M P. গেমের মধ্যে এখন পর্যন্ত তোমরা বেশ কয়েক ধরনের ইউএমপির স্কিন দেখেছো। তার মধ্যে রয়েছে ইভো ইউএমপি, রয়েছে নর্মাল ইউএমপি, রয়েছে লেজেন্ডারি ইউএমপি। বেশ কয়েক ধরনের ইউএমপির স্কিন আমাদের গেমের মধ্যে থাকলেও গাইস, তোমরা এখন স্ক্রিনের মধ্যে যে ইউএমপির স্কিনটি দেখতে পাচ্ছ এটা জোস, এটা অবশ্যই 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 জোস। একটা সময় এই ইউএমপির স্কিনটি খুব রেয়ার ছিল গেমের মধ্যে, বাট কিছুদিন আগে গেমের মধ্যে এটা ব্যাক আসে, যার কারণে এর রেয়ারটি কিছুটা কমে গেছে, বাট এখনো অনেকের কাছে এটা রেয়ার রয়েছে। তো রেয়ারের কথা বাদ দিই, এর যা অ্যাবিলিটি পুরাই মাখন। দেখো ভাই, প্রথমত এর মধ্যে রয়েছে ডাবল রেট অফ ফায়ার, তারপর আবার রয়েছে সিঙ্গেল ড্যামেজ, আর নেগেটিভ ব্যাপার যেটা রয়েছে সেটা হচ্ছে reload speed single minus, but ওইটা ব্যাপার না, ইউএমপির মধ্যে এমনিতেই এমন অনেক বেশি থাকে। এছাড়াও যেহেতু এটার মধ্যে ডাবল রেট অফ ফায়ার এবং সিঙ্গেল ড্যামেজ রয়েছে, সেহেতু যেই অ্যামো থাকে ওই অ্যামো দিয়েই তুমি দুইটা এনিমিকে অনায়াসে নক করে দিতে পারবে। তারপরে একটু কভার নিয়ে রিলোড করে নিলে ব্যাস হয়ে গেল। তো যাই হোক, এই ইউএমপির স্কিনটি ব্যক্তিগতভাবে আমার কাছে খুবই ভালো লাগে এবং সবসময় এটাই ইউজ করে থাকি আমি। তোমাদের কার কাছে এই ইউএমপির স্কিনটি রয়েছে এবং এটা তোমাদের কাছে ব্যবহার করতে কেমন লাগে তা অবশ্যই কমেন্টে লিখে দেবে। নাম্বার ওয়ান, আজকের ভিডিওর এক নম্বরে আমি কথা বলবো ইভো ইউএমপি নিয়ে। ভাই তোমরা এটা সবাই খুব ভালো মতোই জানো, ওভারঅল ইভো গানগুলো সবসময় ভালো হয়ে থাকে, কারণ এগুলো বের করতে লাগে হাজার হাজার ডায়মন্ড। হাজার হাজার ডায়মন্ড খরচ করে যদি গান স্কিন গুলা ভালো না হয় তাহলে কেউ কেনই বা বের করবে এটা। তো যাই হোক, সেই হিসাবেও ডাবল ড্যামেজ এবং সিঙ্গেল রেট অফ ফায়ার থাকার কারণে ইভো ইউএমপি বা বুইয়াডে দুই হাজার একুশ এই ইউএমপির স্কিনটি সবাই অনেক পছন্দ করে থাকে। ব্যক্তিগতভাবে আমার কাছে এই রিমোটটা অসাধারণ লাগে, ইমোটের পাশাপাশি গানের লুকটাও অসাধারণ। তো যাই হোক, এই স্কিনটি তোমাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্টে লিখে দিও। আর যেহেতু এটা ইভো গান তাই আলাদা করে তেমন কিছুই বললাম না, তোমরাই কমেন্টে লিখে দিও এই গানের স্কিনটি তোমাদের কাছে কেমন লাগে। তো গাইজ আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওর মধ্যে একটা লাইক করে দিও এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবে সবাই, টাটা, গুড বাই আর আল্লাহ হাফেজ।